আসসালামু আলাইকুম। Final revision premium batch S S C পঁচিশের ডিসকাউন্ট অফারে কিন্তু আজকে হচ্ছে সর্বশেষ দিন চলতেছে। তো এখন পর্যন্ত কিন্তু আমাদের মূল প্রোগ্রামটি এখনও শুরু হয়নি। আগামীকাল থেকে আমাদের অফিসিয়ালিভাবে মূল প্রোগ্রামটি শুরু হতে যাচ্ছে। তো এখন পর্যন্ত মূল প্রোগ্রাম শুরু হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের প্রায় সাতশো পঞ্চাশ প্লাস স্টুডেন্ট আমাদের কোর্সে যুক্ত হয়েছে। এবং হচ্ছে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতেছি, আমি যেহেতু বায়োলজি এবং হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র তোমাদের সঙ্গে আছি, তো এর আগে যে ক্লাসগুলো হয়েছে তার চেয়েও আরও একটু নতুন আঙ্গিকে আমরা চেষ্টা করতেছি আরও কত সুন্দরভাবে পড়ানো যায়। যেহেতু কোর্স মূল কোর্স শুরু হওয়ার আগে আমরা ক্লাসগুলো এই জন্যই দিয়েছিলাম যাতে হচ্ছে সব স্টুডেন্টদের প্রবলেমগুলো যেন বোঝা যায়। তো সেক্ষেত্রে আমরা সব কিছু ইন্ডিকেট করে যে সিদ্ধান্ত নিচ্ছি খুব সুন্দরভাবে চমৎকার ক্লাস আমরা নিব। আমরা হচ্ছে আগে যে পিডিএফের সমস্যা ছিল, অনেকে বলছে যে পিডিএফ বোঝা যায় না, ঝাপসা, বা অনেকের কমপ্লেন ছিল যে এই এই এইভাবে না এইভাবে না এইভাবে। যাই হোক, তোমাদের সবগুলো কমপ্লেন একসাথে সলভ করে আমরা সুন্দর করে একেবারে বোর্ডে লিখে লিখে পড়াবো ইনশাল্লাহ। এতে হচ্ছে তোমাদের নোট করতে এবং হচ্ছে পুরো অধ্যায়টা সুন্দর রিভাইজ করতে আরও খুবই সাহায্য হবে। আর অনেকের প্রশ্ন হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রটা কীভাবে পড়াবো, তো এইটা প্রবলেমটা একেবারে সলভ করে দিচ্ছি। সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র তোমাদের যে বোর্ড বই আছে, এই বোর্ড বইটা প্রথমে আমরা খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। এরপর হচ্ছে আমরা যে প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোশ্চেন, বড় বড় স্কুল কলেজ বা বোর্ডের যে কোশ্চেনগুলো আছে এমসিকিউ, এগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তাহলে মোটামুটি একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমরা হচ্ছে আমাদের কোর্সটা কিন্তু আজকে ডিসকাউন্টের লাস্ট ডে চলতেছে, তো তোমরা হচ্ছে দ্রুত আমাদের কোর্সটাতে ভর্তি হও, তোমাদের ফ্রেন্ড সার্কেলদের বলো, কারণ হচ্ছে আমরা সবচেয়ে বৈচিত্র্যতা আনার চেষ্টা করছি। আমরা প্রথমে আমাদের যে যা যা কথা ছিল আমরা কিন্তু আমাদের অনেক কিছু আমরা আমাদের চেষ্টা করছি। আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে তোমাদের ভালো রেজাল্টের জন্য আমরা আমাদের সর্বাত্মক দিয়ে চেষ্টা করব। সেই জন্য কিন্তু আমাদের ব্যবস্থা হচ্ছে ডাউট সলভিং একটা প্রোগ্রাম আমরা রাখতেছি, এবং হচ্ছে তোমাদের জন্য স্পেশালি টিচারদের একেবারে সরাসরি ভিডিও কলে কলের মাধ্যমে টিচারদের মাধ্যমে তুমি কিন্তু মেন্টরশিপ সুবিধাটা আমাদের কাছ থেকে পাচ্ছ। এই মেন্টরশিপের মাধ্যমে কিন্তু তোমার সব ধরনের প্রবলেম সলভ হয়ে যাবে। তুমি তোমার যত পড়ালেখা সংক্রান্ত প্রত্যেকটা সাবজেক্টে যত প্রবলেম আছে সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো আমাদের সঙ্গে থাকো, ভালো থাকো। ডিসকাউন্টের লাস্ট অফার চলতেছে, দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও আর দ্রুত ফ্রেন্ডসদের মধ্যে এটা ছড়ায় দাও।